আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চাকরি হওয়ার চমৎকার এক রুহানি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা সুন্দর লেখাপড়া করেছেন, ভালো রেজাল্ট করেছেন, অনেক পরীক্ষা দিয়েছেন, কিন্তু আপনি ভাইভায় গেলেই কিছু না কিছু বাধার কারণে আপনি আটকে যাচ্ছেন। মনে হচ্ছে যে সব কিছুই তো আমার ঠিক, কিন্তু আমার বাধাটা কোথায়? এজন্য এক রুহানি বাধা হয়ে দাঁড়িয়েছে। তাদের জন্য আজকের এই রুহানি তদবির। আর তদবিরটি নেওয়া হয়েছে আপনারা জানেন sharsina dorbar শরীফের মুজাদ্দিদ জামান কুতুবুল আলম শাহ নেসারউদ্দিন রহমাতুল্লাহি আলাইহের পুরানো এক কিতাব থেকে। আমার হাতে যে কিতাবটি দেখতে পাচ্ছেন, একশো বছরের অধিক পুরানো এই কিতাব। এই কিতাব থেকে আজকের এই তদবিরটা আপনাদের জন্য দিচ্ছি। যদি আপনি ইয়াকিন ও বিশ্বাসের সাথে এই আমলটি করেন, ইনশাআল্লাহ আপনার চাকরি হয়ে যাবে। বিশ্বাস থাকতে হবে কোরআনের প্রতি এবং দোয়ার প্রতি। আর আপনারা জানেন, যেখানে আল্লাহওয়ালারা নির্দেশ দেয়, আদেশ করে, আল্লাহ তাআলা ওই দোয়াকে দ্রুত কবুল করে নেন। যেহেতু সারসিনা নেসারউদ্দিন রহমাতুল্লাহি আলাইহের নির্দেশ আছে, যারা চাকরির জন্য হতাশাগ্রস্ত, দরজায় দরজায় ঘুরেও নিরাশ হয়ে গেছেন, ভালো রেজাল্ট করেছেন, কিন্তু কি যেন একটা বাধা আছে, এই বাধার কারণে আপনার চাকরি হচ্ছে না, তাদের জন্য চমৎকার আমল। আপনি আমলটি কিভাবে করবেন? সাদা পবিত্র একটি কাগজে পবিত্র অবস্থায় এই নকশাটি লিখে আপনার ডান হাতের কবজিতে বাঁধবেন। এই কবজিতে বাঁধবেন এবং ইন্টারভিউ বোর্ড হোক, ভাইবা বোর্ড হোক, অর্থাৎ যারা আপনাকে নিয়োগ দিবে চাকরিতে, আপনাকে যারা চাকরিতে আপনাকে নিয়োগ দিবে, সরকারি হোক বেসরকারি হোক প্রাতিষ্ঠানিক হোক, যারাই ওই বোর্ডে থাকবে তাদের সামনে আপনি নকশা পরে যাবেন, যাতে করে তাদের দৃষ্টিতে পড়ে যে আপনার হাতে কিছু আছে। অর্থাৎ আপনি হাতে এভাবে করে এই তাবিজটা লিখে প্লাস্টিক হোক মাদুলিতে ভরে আপনি ব্যবহার করবেন, ভাইবা বোর্ড হোক, নিয়োগ বোর্ড হোক, যেখানেই হোক আপনি যাবেন, কিন্তু তাদের চোখে যেন আপনার এই তদবিরটা চোখে পড়ে, আপনি যে হাতে কিছু আছে। এভাবে যদি ইনশাআল্লাহ আপনি তাদের সামনে যান, ইনশাআল্লাহ আপনার চাকরি হয়ে যাবে।
বিশ্বাসের সাথে আমল করুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত দিবেন, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।